আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা যাব হচ্ছে মূলত হেরানির পুল। তো আবির বলতেছে যে ভাইয়া হেরানি যখন যাবা তাহলে একটা ভিডিও বানিয়ে নাও। তা আমি বললাম ঠিক আছে। তা আমি আবার ওকে প্রশ্ন করলাম রাস্তার ভিডিও কি কেউ দেখবে? তো করছে ভাইয়া যাইতে তো দুই সাইডে অনেক সুন্দর সুন্দর জায়গা চোখে পড়ে, তো মানুষের ভালো লাগলে অবশ্যই দেখবি। তাই বললাম যে ঠিক আছে তাহলে চল। তো যাইতে যাইতে আমার এই বাম পাশে আমার দিগন্ত প্রি ক্যাডেট স্কুল, যেখানে আমার শৈশব কেটেছে। তো যাইতে যাইতে আবার হাতের ডান দিকে পড়লো একটা বিবাহের গেট। তা আবির বলতেছে যে ভাইয়া চল না দাওয়াতটা খেয়ে যাই। তা আমি বললাম যে হচ্ছে ভাই বিনা দাওয়াতে কখনো দাওয়াত খাইতে হয় না, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি বিনা দাওয়াতে দাওয়াত খায় সে যেন চোর হয়ে ঢুকলো এবং ডাকাত হয়ে বের হইলো। যাই হোক, আমরা যেখানে যাচ্ছি সেই উদ্দেশ্যেই কথাগুলো বলি। তো আপনারা এখন যে রাস্তার ডান সাইডে যে ধান গাছগুলো দেখতে পারতেছেন, মূলত এদিকে নদী ছিল, আর এখানেই ছিল কুষার ক্ষেত, যেখানে আমাদের ছোটবেলার দুষ্টুমিগুলো ভালোই হতো। যাই হোক, অন্য কিছুই না, সেখান থেকে আমরা কুষার কাট করে নিয়ে যাই খাইতাম। তো শৈশবের কথা তো আচ্ছা বাদেই দেন। সামনে আছে হচ্ছে মিয়ার বাড়ি। মূলত এখন মিয়ার বাড়ি নামেই পরিচিত, মূলত মিয়া আর মিয়া নেই। হ্যাঁ, যাই হোক, এটা মিয়া বাড়ি নামেই পরিচিত। আর সামনে রয়েছে হচ্ছে মিয়াবাড়ির হাট। সামনে রয়েছে হচ্ছে মিয়া বাড়ির হাট। আর এই হচ্ছে মিয়াবাড়ির পুকুর, বিশাল বড় পুকুর। অবশেষে আমরা মিয়ার বাড়ির বাজার চলে আসলাম। আর মিয়াবাড়ির বাজারে একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এই হচ্ছে মিয়াবাড়ির হাট। মূলত আগে এটা অনেক ছোটই ছিল, কিন্তু সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে সবকিছুই পরিবর্তন হচ্ছে, বাজার অনেক বড় হচ্ছে।
যাই হোক, আমরা মিয়ার বাড়ি বাজার পার হইলাম। এখন আমরা যাচ্ছি হেরানির পুল। প্রকৃতির মাঝে মিশে আছে আমাদের এই বাংলাদেশ। যত দূর চোখ যাবে শুধু চোখ জোড়ানো দৃশ্য, সবুজ আর সবুজ। একটা কথা মনে হয়ে গেল, আমরা কিছু দেখলাম হচ্ছে গোবরের লাঠি। মানুষ এই গোবর দিয়ে রান্না করে। আসলে গোবরটা হচ্ছে একটা নাপাক, এটা দিয়ে কখনো রান্না করা ঠিক হবে না, কারণ নাপাক বস্তু পান করাই হচ্ছে বা খাওয়াটাই হচ্ছে হারাম। তো হারাম জিনিস দিয়ে রান্না করা হচ্ছে, অবশ্যই এটাও হারাম হচ্ছে। তো আমরা চেষ্টা করব এই হারাম জিনিসগুলো থেকে এড়িয়ে চলার। আমাদের রহমতপুর থেকে নলডাঙ্গা যাইতে দুইটা হাজিপাড়া পড়ে, একটা হচ্ছে আমাদের বাড়ি হাজিপাড়া, আর যাইতেই রাস্তার বাম দিকে একটা রাস্তা দিয়ে যাইতে হয়, এখানে একটা হাজিপাড়া রয়েছে। দিক দিয়েই সে হাজিপাড়া যাইতে হয়। আর একটু সামনেই রয়েছে আরেকটা প্রাইমারি স্কুল, এটা হাজিপাড়ার প্রাইমারি স্কুলই হবে, এখানে পূর্ব শ্রীরামপুরও বলে। যাই হোক, আমাদের এটা মোটর ব্লক ছিল না, এটা সাইকেল ব্লক ছিল। হ্যাঁ, কারণ আমরা মূলত যাব হারানির পোল একটু ঘুরতে, অবশ্যই সাইকেল ব্লকটা আমাদের জন্য ভালো। আপনাদের সঙ্গে বক বক করতে করতে আমরা সেই হারানির পোল এসে গেছি। আপনারা যে উঁচু ব্রিজটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হারানির ব্রিজ নামেই পরিচিত। সব কথার মূল কথা, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।